আমাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের দ্বারা আয়োজিত শিক্ষক দিবস পালনের কিছু মুহূর্ত তোমাদের সকলের সাথে ভাগ করে নিচ্ছি। প্রথমেই ওরা আমাদের এই ওপরের হলঘরটাতে আসতে দেয়নি, দরজা আটকে আটকে রেখেছিল, কাজ করছিল এবং ওদের সাজানো হয়ে গেলে আমাদের ডাকতে গেছিলো। তো এইবার আমরা সবাই একে একে এসছি। হেডমাস্টারমশাই ফিতা কেটে ঘরে প্রবেশ করবেন, আর এদিকে এদের পাগলামি শুরু হয়ে গেছে। হেডমাস্টারমশাই ফিতা কাটছেন আর সবার মাথায় এভাবে ভরে ভরে স্প্রে দিয়েছে। তারপর আমরা ধীরে ধীরে ভেতরে ঢুকলাম। এখানে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের ফটোটাকে সুন্দর করে মালা পরিয়ে সাজিয়েছে। তারপর আবার দেখি কেক এনেছে, হ্যাপি টিচার্স ডে লেখা, তুবড়ি এনেছে, চারদিকে চকলেট দিয়ে ডেকোরেট করেছে। আমরা সবাই মিলেই একসাথে কেক কাটলাম। যখন কেক কাটলাম তখন আবার চারদিক থেকে স্প্রে দিচ্ছে। মানে সত্যি এত বড় হয়ে গেছে এরা, দেখে এত ভালো লাগলো। এগুলোই বেশ আনন্দ, বাচ্চাগুলো এত আনন্দ করছে, এত বড় মানুষের মতন সব কিছু আয়োজন করেছে, দেখে এত ভালো লাগলো সত্যি। এই অনুভূতিগুলো শুধুমাত্র হয়তো আমরাই পাই। তারপর শিক্ষক দিবস সম্পর্কে হেডমাস্টার মশাই কিছু বললেন এবং আমরা একে একে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানকে পুষ্পাঞ্জলি দিয়ে সম্মান প্রদর্শন করলাম। যার জন্মদিন উপলক্ষেই আজকে এই শিক্ষক দিবস পালন করা হয়, তাকে সম্মান জ্ঞাপন করলাম। তারপর ছাত্রছাত্রীরা একে একে এসে পেন দিচ্ছিল এবং প্রণাম করছিল আমাদের সকলকে। অনেকগুলো পেন পেয়েছি এবং সবাইকেই ওরা বেশ পেন দিচ্ছিল খুশি মনে এবং প্রণাম করছিল। আমরাও প্রাণ ভরে ওদের আশীর্বাদ করছিলাম। তারপর একজন ছাত্রী প্রিয়া, সে গিফট নিয়ে এসেছিল। তো গিফটটাও বেশ সুন্দর ছিল। হেডমাস্টারমশাই গিফটটা খুললেন এবং তারপর ও আবদার করেছিল এই গিফটটা স্কুলের ঘরেই টাঙিয়ে রাখবেন। আর তখন আমরা সবাই ওকে বলি যে হ্যাঁ টাঙিয়ে রাখবো, তোর নামও লিখে রাখবো। তারপর আমরা মূল অনুষ্ঠানে প্রবেশ করছি। শিক্ষক ও ছাত্র সম্পর্কে কিছু কথা বলে উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানটা শুরু হলো। উদ্বোধন সঙ্গীত হওয়ার পর একটা আবৃত্তি, তারপর অন্যান্য ছাত্রদের দ্বারা পরিবেশিত একটা সঙ্গীত, তারপর নৃত্য পরিবেশন, একে একে এইভাবে আমাদের অনুষ্ঠান চলতে থাকলো। ওরা সত্যি খুব সুন্দর প্র্যাকটিস করে খুব সুন্দর করে সাজগোজ করে এসেছিলো। তারপর একে একে অনুষ্ঠানের মধ্যে আমরা প্রবেশ করছি। অনেক সুন্দর সুন্দর পারফরমেন্স আমরা দেখলাম। আর এইদিকে এই নাচের সময় সামনে নাচ হচ্ছিল আর পেছনেও দুষ্টুমি করে এরা সবাই নাচানাচি শুরু করে দিয়েছিল। বেশ মজা লাগলো দেখে। সত্যি বাচ্চাদের মন সত্যি এত সরল হয়, এরা সামনে নাচছে, ওরা পেছনে নাচছে। তারপর শুরু হলো কুইজ। কুইজে অনেক প্রশ্ন করলাম, অনেকে পারছিল, অনেকে পারছিল না। যারা পারছিল তাদের একটা করে পেন দেওয়া হচ্ছিল।
কুইজ করতে এরা বেশ মানে আনন্দ পায়। শেষের দিকে আমাদেরকে ঘিরে ধরে, ঠেসে দেয়, পারলে ঠেসে দিয়ে আমাকে আমি বলবো আমি বলবো আমি বলবো করা শুরু করে। তারপর এই যে যে পারলো তাকে পেন দেওয়া হলো। তারপর কুইজটা আমাদের বেশ কিছুক্ষণ সময় ধরে চললো। আর শেষ করলেও শেষ করতে দিতে চায় না, বলতেই থাকে আরেকটু ধরো আরেকটু ধরো, এই করে করে কুইজটা অনেকক্ষণ ধরে হয়ে যায়। তারপর আমি কোশ্চিন করতে করতে হাঁপিয়ে গেছিলাম। তারপর মৌমিতাদি কোশ্চিন করা শুরু করলো। ওর কাছেও বাচ্চারা অনেক ভালো পারফর্ম করলো, অনেক সুন্দর সুন্দর উত্তর দিল। পুচকে পুচকিগুলো বেশ ভালোই খেলছিল কুইজ, ভালোই লাগছিল, বেশ আনন্দ হচ্ছিল দেখে। ওদের এনার্জি শেষ হচ্ছে না, চলতেই আছে। তারপর কুইজ হয়ে যাওয়ার পর এবার অনুষ্ঠানের আমরা একদম শেষ দিকেই চলে এসেছি। এই কুইজটা শেষ হলে আমাদের অনুষ্ঠান একটি সঙ্গীতের মধ্য দিয়ে শেষ হলো। সঙ্গীত পরিবেশনায় ছিল ক্লাস ফাইভের ছাত্রীরা। সকলে মিলে দিনটা খুব আনন্দ করে কাটানো হলো। ওরাও এত সুন্দর গান গাইছিল, এত সুন্দর সুন্দর নাচ গান আবৃত্তি কুইজ পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানটা শেষ হলো। সত্যি সম্পূর্ণ দিনটা খুব ভালো কাটলো। শিক্ষক দিবস এই দিনটায় সত্যি এই অনুভূতিটা শুধুমাত্র এই প্রফেশনে যারা আছে তারা ছাড়া কেউ হয়তো ফিলও করতে পারবে না।